আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। মথুরাপুরে সরস্বতী পুজোয় নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর স্টেশন রোড এরিয়ার এই প্রথমবার C B S E based English medium pre school Future Fighters pre স্কুলে আজ বিদ্যার দেবী মা সরস্বতীর পুজো শাস্ত্রীয় আচার মেনে আরাধনার মধ্য দিয়ে শুভারম্ভ হয়। এই স্কুলের কর্ণধার সন্দীপ প্রামাণিক বলেন, দু বছর থেকে ছ বছর বয়সের মধ্যে বাচ্চাদের যন্ত্র সহকারে বিভিন্ন সাবজেক্টের ওপরে পঠন পাঠন করানো হবে। স্কুল উদ্বোধনের পাশাপাশি দুপুর বারোটা থেকে নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেমন বসে আঁকা প্রতিযোগিতা, নাচ গান আবৃত্তি, এছাড়া মজাদার গেমস। এই স্কুলে ভর্তি ফি থাকবে সবার সাধ্যের মধ্যে। প্রথম পঞ্চাশ জন বাচ্চার ভর্তির জন্য থাকছে বিশেষ ছাড়, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাউচার, বই খাতা, পেন, ড্রেস, আইডি, আরও নানান প্রয়োজনীয় সামগ্রী স্কুলের তরফ থেকে পেয়ে যাবে বিনামূল্যে। স্কুলের ঠিকানা মথুরাপুর স্টেশন রোড, সার্কাস মাঠ, তিয়াশা ডায়াগনস্টিক সেন্টারের পাশে।
আমি সন্দীপ প্রামাণিক। আজ সরস্বতী পুজো উপলক্ষে আমাদের ফিউচার ফাইটার্স প্রি স্কুলের শুভ উদ্বোধন। এটা C B S E base English medium pre school. এখানে lower nursery, nursery, L K G, U K G এ সমস্ত বিভাগে পড়ানো হয়। এছাড়া এর পাশাপাশি আমাদের সমস্ত কো কারিকুলাম অ্যাক্টিভিটিসও দেখানো হয়, যেমন কম্পিউটার রয়েছে, কম্পিউটার কোর্স রয়েছে, ডান্স রয়েছে, যোগা, মেডিটেশন ইত্যাদি বিভিন্ন রকম কোর্স আমাদের এখানে করানো হবে। আমাদের এই পুজো উপলক্ষে ভর্তি ফিয়ের ওপর পাঁচশো টাকা গিফট ভাউচার দেওয়া হচ্ছে। এই গিফট ভাউচার চোদ্দো থেকে একুশে ফেব্রুয়ারি অবধি প্রদান করা হবে। ভর্তি ফিয়ের সাথে এই গিফট ভাউচারের যে মূল্য রয়েছে সেটা অ্যাডজাস্ট করে দেওয়া হবে।
করাবে।
এখন মূলত তিন চারজন আপাতত শিক্ষক শিক্ষিকার মানে শিক্ষিকা রয়েছে মেনলি। তা এবার যতজন ছাত্র আস্তে আস্তে নিযুক্ত হবে তার উপর ডিপেন্ড করে আরও শিক্ষিকা নিয়োগ করা হবে।
হ্যাঁ।
আমাদের এটা মথুরাপুর স্টেশন রোড, উত্তর দুর্গাপুর, তিয়াশা ডায়াগনস্টিক সেন্টারের পাশে পাশে বিল্ডিং।
রায়দিঘি থেকে রাকেশ শেখের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।